কাউসার ভাই, আপনার সামনে আবার এগুলো কি জিনিস ভাই?
ভাই এগুলো হচ্ছে বাংলাদেশেই প্রথম oil room heater.
Oil room heater, এটা আবার কেমন জিনিস ভাই?
বাংলাদেশে এই প্রথম অয়েল হিটার, যেটা সম্পূর্ণ আপনার জার্মানের কোম্পানি একটা। এই যে আমার কথা না, মুখের কথা নাই, দেখে নেই, যেটা আপনার হচ্ছে যে তেরো পাখার design by German, assemble কিন্তু ভাই চায়না থেকে হয়ে আসে, সব মাল কিন্তু অ্যাসেম্বল চায়না, প্রোডাক্ট গুলো কিন্তু আপনার জার্মানের প্রফেশনাল।
জার্মানের কোম্পানি। ও এই দেখেন, design by Germany, তাই না?
আরেকটা আছে জুম্বা প্রফেশনাল, দেখেন এই প্রফেশনাল মাল, হেভি ডিউটি যারা বড় স্পেসের রুম আছে, যেটা আমি দেখাই, আমার এই যে স্পেসটা দেখছেন কত বড় স্পেস, এরকম বিশাল স্পেস যাদের আছে তাদের জন্য কিন্তু এই রুম হিটার গুলো।
এটা হলো জুম্বা। হুম হুম, বিশাল স্পেস। আচ্ছা,
আর একটা কথা আপনাকে বলছি, রুম হিটার তো সারা জীবন দেখছেন আপনার ছোটখাটো রুম হিটার যেগুলো আছে বাসা বাড়ির জন্য বাতাস বের হয়, তবে এটা কিন্তু ওই বাতাসটা বের হবে না, এটা অটোমেটিক ওই যে হিটটা আছে হিটটা ছড়াবে তেলের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, শুধু বাতাস বের হয়। আচ্ছা,
এখানে কিন্তু আপনার ফিন্স গুলো দেওয়া আছে, এখানে পাখা দেওয়া আছে, দেখেন এই এখানে একটা তেরো পাখা দেওয়া আছে, আর এখানে আছে পনেরো পাখা দেওয়া আছে।
পাখা দেওয়া আছে। হুম, পনেরো পাখা,
এই পাখার ভিতরে কিন্তু প্রতিটা পাখার ভিতরে কিন্তু তেল আছে, অয়েল দেওয়া আছে।
মানে অয়েল দেওয়া আছে।
এই তেলগুলো কিন্তু গরম হবে, হিট হবে, হিট হয়ে কিন্তু আপনার হিটটা ছড়াবে।
আচ্ছা ভাই, তাহলে তেল শেষ হয়ে যাবে না পাখার ভিতর থেকে?
কোনটা? এগুলো আজীবন মেয়াদি, কারণ এগুলো যে যেখানে ট্রান্সমিটারের ভিতরে তেল দেওয়া থাকে না, যখন দেখছেন তেল শেষ হয়, তেল শেষ হয় না, বিদ্যুৎ কিন্তু উৎপন্ন করতেই থাকে।
কেমন তেল আবার? হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা সেম ওইভাবেই ইলেকট্রিক লাইনটা দিতে হবে কিন্তু, এখানে কারেন্টের লাইন যেটা আছে ইলেকট্রিক লাইনটা দিতে হবে।
হুম, ইলেকট্রিক লাইন দিতে হবে।
তেল যেটা আছে ওটা একবারের জন্য আজীবন চলে যাবে কিন্তু তেল।
আচ্ছা,
এখানে কিন্তু আপনার হচ্ছে যে ডবল ভোল্টেজ যেটা আছে, মানে পাওয়ার যেটা আছে, আপনি চাইলে অর্ধেক পাওয়ারও চালাইতে পারবেন, চাইলে ফুল পাওয়ারও চালাইতে পারবেন।
হুম হুম,
দুইটা এখানে বাটন আছে, এটা দিলে অর্ধেক পাওয়ারও চলবে, আর এটা দিলে দুইটা একসাথে দিলে ফুল পাওয়ার চলবে।
আচ্ছা, হুম, ফুল পাওয়ারে চলবে। আচ্ছা, আবার তাপমাত্রাটা একটু কম বেশি করা যাবে।
এবং তাপমাত্রাটা মিনিমাম ম্যাক্সিমাম করা যাবে।
আচ্ছা,
আপনি যদি চান এটা ফ্যান, ফ্যানের মাধ্যমে যে নর্মাল রুম এটা ফ্যান দিয়ে বাতাসটা দিয়ে হিটটা বের করে না, সেই ফ্যানটাও কিন্তু এখান দিয়ে আপনি কিন্তু চালাতে পারবেন।
হ্যাঁ,
শুধু ফ্যানের হিটটা নেবেন, সেই ফ্যানের হিটটা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
ও আচ্ছা,
আবার যদি চান যে না ফ্যানের হিটের দরকার নাই, শুধু এটা নেবো ফিন্সের, সেক্ষেত্রে এগুলো চালাবেন।
শুধু ফিন্স মানে পাখা থেকে গরমটা বের হবে।
আর দুইটা একসাথে যদি চালাতে চান সেক্ষেত্রে এটা ওপেন করে দিবেন, এগুলো ওপেন করে দিবেন, শেষ, কাজ শেষ।
আচ্ছা, একসাথে চলতে থাকবে।
এই রুম হিটার গুলো আপনি কেন কিনবেন? রুম হিটার তো অ্যাভেলেবল সচরাচর পাওয়া যায়, এত বড়
হুম হুম, অনেক রুম হিটার নাকি যে শরীরের আপনার ত্বক শুষ্ক করে ফেলায়।
হুম শুষ্ক করে ফেলায়, আপনার যে ওইগুলো আপনার সাইড এফেক্ট থাকে, দেখা যায় কি এগুলো যারা বাইরের কান্ট্রিতে, কিন্তু আমাদের দেশে এই এক দেড় বছর ধরে কিন্তু চলতেছে মালটা, তো বাইরে কিন্তু অনেকে দশ পনেরো বিশ বছর আগে কিন্তু চালাইতেছে, তো ওনারা কিন্তু ভালো করে জানে যে এই রুম হিটারের কার্যকারিতা কি।
হুম হুম হুম, আচ্ছা
শরীরে কিন্তু আপনার শুষ্ক শুষ্ক যে ভাবটা আছে, শুষ্ক শুষ্ক ভাবটা কিন্তু আপনার রাখবে না।
আচ্ছা, আর কোনো সাইড ইফেক্ট, কোনো প্রকার সাইড ইফেক্ট নেই।
তারপরে শরীরটাকে তেল তেলে তেল তেল তেলে ভাবটা যেটা আছে, মানে শীতকালে তেল তেলে ভাব যেটা শরীরের ভিতরে থাকে, নর্মাল সচরাচর যেটা যেটা থাকে সেম ওইটাই কিন্তু থাকবে।
হুম, আচ্ছা,
এবং এটা কোনো প্রকার সাইড ইফেক্ট যে ব্যাপারটা আছে, সাইড ইফেক্ট কিন্তু আপনার থাকবে না এটার ভিতরে, ত্বকের কোনো ক্ষতি কিন্তু আপনার এটা করবে না, একটু ক্ষতি করবে না।
হুম, আচ্ছা আচ্ছা, একটু ক্ষতি করবে না। সুন্দর, কিন্তু নিচে দেখেন চাকা দেওয়া আছে দুটাতেই।
আপনি এত বড় সাইজ হওয়ার কারণে যদি চাকা না থাকে তাহলে আপনি এক রুম থেকে আরেক রুম নিতে পারবেন না।
না,
আপনি এটা চাইলে এই রুম থেকে অন্য রুম, অন্য রুম থেকে আরেক রুম, মানে যে কোনো রুমে কিন্তু এটা আপনি নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর সব থেকে বড় কথা হচ্ছে যে এটা আপনি চালানোর পরে এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা চালাইছেন, চালানোর পরে অফ করে দিচ্ছেন, তারপরে এটা এই অফ করার পরে প্রায় কিন্তু আপনার আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপ দেবে এইটা।
হুম, আচ্ছা আচ্ছা, তো এটা গ্যারান্টি কত দিনের থাকবে?
ওকে, কোনটা? এই প্রত্যেকটা প্রোডাক্টের দুই বছর কিন্তু আপনার কয়েল গ্যারান্টি থাকবে, কয়েল গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনি পেয়ে যাবেন বারো বছরে।
দুই বছরের কয়েল গ্যারান্টি গ্যারান্টি থাকবে, বারো বছরের।
এবং আমি আপনার দেখেন আমাদের কাছে দুই দুইটা কিন্তু কোম্পানির প্রোডাক্ট আছে, যেটা ভিটেক্স নান, জার্মানির কোম্পানি একেবারে।
হুম হুম
হ্যাঁ, এটা ওয়াট হয়েছে পঁচিশশো ওয়াট এবং ফ্যানের পাওয়ার চারশো ওয়াট, পাখা থাকবে তেরোটা, দুইটা হিটার প্যানেল আছে এখানে, থার্মোস্টার যেটা আছে অটো, মানে ওভারহিট হলে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে।
পঁচিশশো ওয়াট, আর ফ্যানের হলো চারশো। আচ্ছা, তেরোটা ইউনিট। হুম, বন্ধ হয়ে যাবে। আচ্ছা
টি টোয়েন্টি ভোল্টেজে চলবে কিন্তু এটা।
আচ্ছা,
এইখানে সবকিছু কিন্তু দেওয়া আছে। এরপরে পাশাপাশি যেটা আছে হচ্ছে Zumba কোম্পানি, এই দেখেন প্রফেশনাল, এইটা চব্বিশ মাসের ওয়ারেন্টি।
Zumba, হ্যাঁ, প্রফেশনাল। আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার দেখেন এই সব কিন্তু জার্মানির কোম্পানি, সব ভাষা কিন্তু বাইরে দেওয়া আছে।
হুম, তেত্রিশশো।
তেত্রিশশো ওয়াটের পনেরোটা ফিন্স এটার, এটা সেম কয়েলের যে হিটিং পাওয়ার যেটা আছে ওটা হচ্ছে তিনটা, এখানে তিনটা দেওয়া আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এখান থেকে আপনার মিনিমাম ম্যাক্সিমাম করা যাবে।
ও
আর এখানে যেরকম দেখাইলাম যে এইটা সিস্টেমটা হচ্ছে এরকমই, আর এটা সিস্টেমটা হচ্ছে এরকম।
জি, আচ্ছা
ওকে, আর এটা হচ্ছে ফ্যানটা।
আচ্ছা, এবার আমরা দামে চলে যাই ভাই।
ভাই এই যেটা জুম্বার পনেরো পাখা যেটা আছে, এটা আমাদের গত বছরের রেট ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, এই যে এইটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল গত বছরের রেট,
এইটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এবছর রেট থাকবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এবং ছোট যেটা ছিল ছোটটার দাম ছিল আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা বিটেক্সটা, এবছর থাকবে দাম থাকবে বাইশ হাজার টাকা।
ভিটেক
এখন একটা কথা থাকতে পারে ভাই, বাংলাদেশে কিন্তু এর থেকে অনেক কমে মাল পাওয়া যায়, দেখা যায় কিছুদিন পর প্রোডাক্ট নষ্ট হয়ে যায়।
বাইশ হাজার টাকা। যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
আমাদের দোকানের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর ছিয়ানব্বই সাতানব্বই, Miyako Wholesale Zone.
Miyako Wholesale zone. আচ্ছা, তাছাড়া অনলাইনে নেওয়ার সুযোগ তো আছে,
হ্যাঁ, ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি cash on delivery।
Cash on delivery. আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।